পুরো তোমরা রূপা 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 মানে রূপালে মানে রূপো দিয়ে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, রূপো দিয়ে পাচ্ছ কি গাড়ি, দেখতে কি মনে হচ্ছে গাড়িটা কিন্তু কত চালিয়েছো, আজকে কতটা চালাতে চালালে সমস্তটাই কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তবে হেডলাইটে যদি আমি কথা বলি, যেটা তোমরা দেখতে পাচ্ছ মানে খুব খুবই বড় হয়। এবং তোমাদেরকে বলবো এই গাড়ি এই গাড়ি সম্বন্ধে ডিটেলসে ডিটেলসে অবশ্যই তোমাদেরকে বলবো, বিস্তারিত বলবো। বলার আগে তোমাকে একটা কথা বলে, তুমি তো ভাবছিলে মিনাল্লাহ তো বকেই যাচ্ছে, বলছে না ব্যাপারটা কি, তাই না? তো যেটা জানবার মিন্টুদা, হ্যাঁ দামটা কি থাকছে আর কি পাচ্ছ?
হ্যাঁ বলুন।
যদি বাম্পারের কথা বলি, অন্য অন্য গাড়ি থেকে বাম্পার কিন্তু বেশ শক্তপোক্ত তোমাদের কিন্তু প্রোভাইড করে ঠুকরাল কোম্পানি। এর আগেও তোমাদেরকে বলেছি, আজও তোমাদেরকে বলছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা দেখছি ঠুকরাল কোম্পানির কি দেখছি, স্টিল মডেলের গাড়ি দেখছি এবং ফুল স্টিল থাকছে। আমরা এর আগে বাজারে অনেক গাড়ি দেখেছি এবং তোমাদেরকে বলেছি, হ্যাঁ বাংলার এম এস পাল ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছি, কি দেখিয়েছি, স্টিল দেখিয়েছি। হ্যাঁ, তবে স্টিল দেখিয়েছি কেমন দেখিয়েছি সেটা তোমাদেরকে টোটালটা বলবো। তবে আজকে তোমাদেরকে দেখাচ্ছি এই প্রথম পশ্চিমবঙ্গেতে যেটা হচ্ছে ঠুকরাল কোম্পানি এই ফার্স্ট যেটা হচ্ছে তোমাদের কাছে নিয়ে চলে এসেছে কে, জে কে অটোমোবাইল। কোথায় অ্যাড্রেসটা জানতে হলে পুরোটাই থাকতে হবে আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি। সাথে এই গাড়ির ফিচার সম্বন্ধে জানতে হবে এবং বিস্তারিত আজকের এই ভিডিওতে কিন্তু টোটালটাই ক্লিয়ার করবার চেষ্টা করতে হবে। তো হ্যাঁ বন্ধুরা, বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এবং দেখা যাক স্টিলের সাথে পার্থক্য আমরা এর আগে কি দেখেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখেছি, হ্যাঁ কি দেখেছি, আমরা কিন্তু স্টিলের গাড়ি দেখেছি, স্টিল বডি আমরা অনেকবার তোমাদেরকে বলেছি, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি যে স্টিল, ফুল স্টিল। তবে হ্যাঁ, ঠুকরাল কোম্পানি এবং কে যেটা হচ্ছে জে কে অটোমোবাইল তোমাদের কাছে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তোমাকে প্রথমে বললাম অ্যাড্রেসটা জানবো। তো চলো কি দেখছি, হ্যাঁ আমরা স্টিল দেখেছি, কি দেখেছি, স্টিল দেখেছি, এই দেখেছি স্টিল আমরা। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গেতে যতগুলো গাড়ি দেখছি স্টিল দেখছি, আমরা স্টিল বডি বলছি, সমস্ত সবটাই বলছি, কিন্তু কোথায় বলছি, এই এতটুকুই কিন্তু আমরা স্টিল পাচ্ছি। কিন্তু হ্যাঁ, ঠুকরাল কোম্পানি এবং জে কে অটোমোবাইল তোমাদের কাছে নিয়ে চলে এসেছে ফুল স্টিল, পুরো তোমরা রূপা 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 মানে রূপালে মানে রূপো দিয়ে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, রূপো দিয়ে পাচ্ছ কি গাড়ি, দেখতে কি মনে হচ্ছে গাড়িটা কিন্তু পুরো রূপো লাগছে। তবে চলো বেশি দেরি না করে গাড়ির ফিচার সম্বন্ধে জেনে নি, এই গাড়িতে কি থাকছে বিস্তারিত। চলো এবার আমরা চলে আসি সামনের দিক দিয়ে। যেমন তোমাদেরকে সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, এই গাড়িতেও কিন্তু তোমাদেরকে সামনের দিক দিয়েই দেখানোর চেষ্টা করব। তো এই থাকছে, প্রথমে তোমাদেরকে বলে রাখি, যেটা থাকছে ডবল ইন্ডিকেটর একসাথে। হ্যাঁ, কি কি থাকছে ডবল ইন্ডিকেটর, সামনে পিছনে চারটেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাথে যদি আমি তোমাদের এটা দেখাই, ক্যামেরাম্যানকে পিছন দিক দিয়ে গিয়ে দেখাতে বলবো একটু, পিছনেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে এমার্জেন্সি যেটা আমরা ইন্ডিকেটর বলে থাকি, ইন্ডিকেটর কিন্তু এমার্জেন্সি তোমরা পেয়ে যাচ্ছ পিছনেও। চলো এবার আবারও চলে আসি আমরা সামনের দিক দিয়ে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ তেতাল্লিশের সকার, সাথে পাচ্ছ কি ঠুকরাল কোম্পানিরই কিন্তু সকার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে তেতাল্লিশ এমএম এর সকার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদের যদি আমি হেডলাইটের কথা বলি, তো হেডলাইট তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি থাকছে হেডলাইট, অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ, এবং আপার ডিপারও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তারপরে কি পাচ্ছ, তারপরে এখানে পেয়ে যাচ্ছ হেভি একটি বড় ট্যাব মিটার পেয়ে যাচ্ছ, হেভি একটা বড় ট্যাব মিটার। কিন্তু এখানে কিন্তু শুধু ট্যাব মিটারই নয়, এখানে তোমরা সমস্ত সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে। কি পাবে দেখতে, যেখানে কি পাবে, কত কিলোমিটার চলছে এবং কালকে কত চালিয়েছো, আজকে কতটা চালাতে চালালে, সমস্তটাই কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তবে হেডলাইটে যদি আমি কথা বলি, যেটা তোমরা দেখতে পাচ্ছ মানে খুব খুবই বড় একটি হেডলাইট তোমাদের কিন্তু প্রোভাইড করছে। সাথে সাথে যারা ভাবছিলে দাদা নাম্বার প্লেট হবে কিনা, তাই না, ভাবছিলে না তাহলে নাম্বার প্লেট হবে কিনা, এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ I card approval কিন্তু এই গাড়িটা। সাথে যেটা হচ্ছে ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড কিন্তু ঠুকরাল কোম্পানি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড যেটা হচ্ছে ঠুকরাল কোম্পানি, যদি তোমাদেরকে দেখাই এবং ওয়েবসাইটে যদি আমি কথা বলি, তো সেখানে তোমরা কিন্তু ওয়েবসাইট এখানে তোমরা কিন্তু এলে দেখতে পাবে। তবে হ্যাঁ, এই গাড়ির বিশেষত্ব যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দেখাবো, যেটা পেয়ে যাচ্ছ পুরোটাই যেটা থাকছে স্টিল থাকছে, স্টিল। হ্যাঁ, কি থাকছে, স্টিল থাকছে। আমরা এর আগে দেখেছি, তোমাকে প্রথমে দেখালাম যেখানে আমরা এই অবধি স্টিল পাই, এখানে আমরা পেয়ে যাচ্ছি ফুল স্টিল। যদি আমি এই দিক দিয়ে দেখাতে বলি পাইপের কথা, যেটা আমরা লেগ গার্ড বলে থাকি, হ্যাঁ লেগ গার্ডটাও তোমরা দেখতে পাচ্ছ কত পাইপ, কমেন্টে জানাও। হ্যাঁ, এখানে কিন্তু আমরা এক ইঞ্চির পাইপ দিয়ে দেখতে পাচ্ছি, সাথে এখানে লেগ গার্ড তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কি থাকছে অবশ্যই কমেন্টে জানাও। সাথে পেয়ে যাচ্ছ কি সিঙ্গেল চ্যাসিস পাচ্ছ, ডাবল কোথাও কিন্তু চ্যাসিস থাকছে না, সিঙ্গেল চ্যাসিস কিন্তু পাচ্ছ। সাথে আরো সারপ্রাইজ তোমাদেরকে থাকছে, যেটা ঠুকরাল কোম্পানি দিচ্ছে, সাথে কে জে কে অটোমোবাইল তোমাদের কিন্তু আরো সারপ্রাইজ দেবে। কি আমরা এখন বাজারে দেখতে পাচ্ছি কি থাকছে, মোটর এছাড়া কন্ট্রোলার কত পাচ্ছ? হ্যাঁ, এগারোশো, সাড়ে এগারো, বারোশো, সাড়ে বারোশো, তাই না? এই তো মোটর দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি কত, যেটা থাকছে পনেরোশোর মোটর। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি কত, পনেরোশোর মোটর কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই, যেটা তোমরা দেখতে পাচ্ছ পনেরোশোর মোটর কিন্তু তোমরা পাচ্ছ। সাথে আর কি পাচ্ছ, আর কি পাচ্ছ? হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম এর আগে কি পেয়েছি, যেটা হচ্ছে বিএস সিক্স এর মডেল তোমাদেরকে বলেছিলাম। হ্যাঁ, কোথাও না কোথাও ঠুকরাল কোম্পানি কিন্তু তোমাদেরকে বিএস সিক্স এর মডেল কোথাও না কোথাও প্রোভাইড করছে। কেন এই বিএস সিক্স আমি কেন তোমাদেরকে বলছি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো কি, যেটা থাকছে ষাট ভোল্ট কাম আটচল্লিশ ভোল্ট, এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সাথে সাথে আর কি বলবো, আরো কিছু বলবার আছে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা কি পাচ্ছ, এখানে এক্সট্রা কিন্তু লাইট পেয়ে যাচ্ছ, যেখানে খুব সহজে দেখবার জন্য। অন্য অন্য গাড়িতে কিন্তু আমরা দেখতে পাই কেবিন লাইট, কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি জমো সমস্ত সবকিছু কাজ করবার জন্য কিন্তু যেখানে একটা আমরা লাইট পেয়ে যাচ্ছি। সাথে কি পেয়ে যাচ্ছি, বড় একটি এনসিবি, যেটা আমি অফ করে দিলে পুরোটাই কিন্তু অফ হয়ে যাবে। যদি আমি এনসিবি তুলে দিই তো সমস্তটাই কিন্তু আবার রানিং হয়ে যাচ্ছে। বাকি এখানে যদি আমি ফিটিংস এর কথা বলি, অনেক আনফিটিংস তোমাদেরকে কিন্তু এই গাড়িতে দেখতে হবে। সাথে যদি আমি চেকার প্লেটের কথা বলি, তো চেকার প্লেট কিন্তু স্টিলের উপরেও কিন্তু তোমরা চেকার প্লেট পেয়ে যাচ্ছ। সাথে এইদিকে তোমাদের যদি দেখাতে বলি, তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ লক সিস্টেম, যেখানে কিন্তু এখনো কিন্তু তোমাদেরকে লাগানো হয়নি। তবে আমরা পেয়ে যাচ্ছি কি রূপালী, কোথাও রং চটে যাওয়ার সমস্যা কিন্তু থাকছে না এই গাড়িতে। হ্যাঁ, যত বছর খুশি তত বছরই কিন্তু তোমরা এখানে চালাতে পারবে। সাথে আর কি পাচ্ছ, যদি বাম্পারের কথা বলি, অন্য অন্য গাড়ি থেকে বাম্পার কিন্তু বেশ শক্তপোক্ত তোমাদের কিন্তু প্রোভাইড করে ঠুকরাল কোম্পানি। এর আগেও তোমাদেরকে বলেছি, আজও তোমাদেরকে বলছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বোল্টিং করা আছে, যেটা হচ্ছে ডাইরেক্ট বডির সাথে কিন্তু তোমরা বোল্টিং পেয়ে যাচ্ছ। এখানে পেয়ে যাচ্ছ কি স্টেপনির সাথে একটি কভার, খুব সুন্দর একটি কভার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেখানে কোথাও ইয়ে থাকছে না। হ্যাঁ, সাথে সাথে তোমাদেরকে যদি বলি, এখানে এই দিকটার যদি আমি বারের কথা বলি, তো বারটা কিন্তু দেড় ইঞ্চির বার তোমরা কিন্তু দিয়ে এই গাড়িটা পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িতে ব্যাটারি এবং কোথায় জানতে হবে না, তো এতক্ষণ ধরে দেখলাম পশ্চিমবঙ্গতে কি দেখলাম, এই প্রথম এই প্রথম ঠুকরাল কোম্পানি তোমাদের কাছে নিয়ে চলে এসেছে ফুল স্টিল বডি। আমরা এর আগে যে সমস্ত স্টিল বডির কথা বলেছিলাম, কিন্তু এখানে কিন্তু অরিজিনালি ফুল স্টিল বডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে নিচে থেকে টপ টু বোটাম কিন্তু আমরা স্টিল বডি দেখতে পাচ্ছি। হ্যাঁ চলো, কোথায় এটা জানতে তো হবে, চলো বেশি দেরি না করে জানবার চেষ্টা করি। এবং তোমাকে বলি, তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ইরিস্কার ভিডিও এবং তথ্য যদি জানতে হয় বাংলার এমএস পল ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ফলো তোমাকে করতে হবে, এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামটাও কিন্তু তোমাদেরকে আজ থেকে ফলো করে নিতে হবে। তো ডেকে নেবো অনারকে, যেটা হচ্ছে মিন্টু দাকে। তো মিন্টু দাকে ডেকে নেওয়ার চেষ্টা করে নি। কাছাকাছি হয়ে গেছে অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি। আসো আসো, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
তো আমি একদম তো বিন্দাস আছি। তারপরে এই প্রথম তুমি কি করলে, পশ্চিমবাংলা কি কাঁপাবা নাকি এখন?
কাস্টমার এখন বলছে যে রং উঠে যাচ্ছে, জাং লেগে যাচ্ছে, ওই জন্য আমি একটা এমন একটা জিনিস এনেছি মার্কেটে এই প্রথম প্রথম
হ্যাঁ আচ্ছা, এই প্রথম তাও ঠুকরাল কোম্পানির এবি ইন্ডিয়ান, ইন্ডিয়ান পুরোটাই ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ
একদম একদম পুরো টোটালটাই স্টিল, টোটালটাই স্টিল এবং made in India একদম।
made in India থাকছে। আচ্ছা
এদের এ টু জেড এই কোম্পানি নিজে ম্যানুফ্যাকচারিং করে।
আচ্ছা, তাহলে তাহলে যেটা আমরা বন্ধুরা যেটা জানবার বিষয় সেটা তো মিন্টুদার কাছ থেকে জানতে হবে। কি জানতে হবে না? কি ভাবছো? দাম না, দাম তো জানবোই, তার আগে তো জানতে হবে ব্যাটারি কি দিচ্ছে। মিন্টুদা ব্যাটারি কি দিচ্ছ?
ব্যাটারি এই মুহূর্তে গাড়িতে আছে একশো চল্লিশ এম্পিয়ার ইস্টম্যানের ব্যাটারি,
একশো চল্লিশ অ্যাম্পিয়ারে ইস্টম্যানের ব্যাটারি থাকছে।
ইস্টম্যানের ব্যাটারি, হ্যাঁ চারটে থাকছে, পাঁচটাও করতে পারবে।
আচ্ছা, চারটে থাকছে তাই তো? যদি কেউ পাঁচটা করতে চায় সেক্ষেত্রে করতে পারছে তাই তো?
হ্যাঁ, এছাড়াও কেউ যদি মনে করে লিথিয়াম লাগাবো, লিথিয়ামও লাগানো যাবে।
লিথিয়ামও এটাতে প্রোভাইড করতে পারছো।
কাস্টমার যদি মনে করে আমি ডবল লিথিয়াম লাগাবো, বেশি মালের জন্য ডবল লিথিয়ামও করতে পারবে, ডবলও করতে পারবে, সব রকম ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, ডবলও করা যাবে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে কিছু তোমাদেরকে মিস করে গেছিলাম, যেখানে হচ্ছে এখানে তোমরা সিটটা দেখতে পাচ্ছ যে সিটটা থাকছে কুশান সিট। হ্যাঁ, এর আগেও কিন্তু আমরা গাড়ি দেখেছি, কিন্তু এত বড় কুশান কিন্তু আমরা দেখিনি। দেখছি দেখছি যেটা হচ্ছে ঠুকরাল কোম্পানিতে দেখছি, সাথে কোথায় কোথায় এটা দেখছি আমরা মিন্টুদা, কোথায় এটা, কোথায় আমি কোথায় আছি?
এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, ঘটকপুকুর, কালেম মোল্লার মোড়, ভাঙড়।
আচ্ছা আচ্ছা, তো এবার তো আমাদের যেটা জানবার বিষয় বা জানবার দরকার, তুমি তো ভাবছিলে মিনাল্লাহ তো বকেই যাচ্ছে, বলছে না ব্যাপারটা কি, তাই না? তো যেটা জানবার মিন্টুদা, হ্যাঁ দামটা কি থাকছে?
হ্যাঁ বলুন। দাম মার্কেটে ফুল স্টিল এক পঁচাত্তর আশি দাম আছে।
এক পঁচাত্তর আছে, মানে ফুল ফুল বডি আচ্ছা ফুল বডি, আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমি ফুল বডি, কিন্তু মার্কেটে আমি প্রথম এনেছি, এক্ষুনি আমরা দাম রেখেছি এক লাখ পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। যদি আমার ভিডিও দেখে বন্ধুরা আসে সেখানে কিছু ডিসকাউন্ট করা সম্ভব?
আপনার চ্যানেল থেকে এসে নাম বললে যে আমরা বাংলার এম এস পাল চ্যানেল থেকে এসেছি, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। স্টিল বডি যদি তোমাদেরকে নিতে হয়, আবারও বলবো মিন্টুদা আসতে হবে কোথায়?
এটা দক্ষিণ চব্বিশ জে কে অটোমোবাইল,
জেকে জেকে অটোমোবাইল। অ্যাড্রেসের যদি আমি কথা বলি,
সাউথ চব্বিশ পরগনা, ভাঙড়, কালেম মোল্লার মোড়।
আচ্ছা ভাঙড়। আচ্ছা হ্যাঁ,
আর এই অফারটা থাকবে পয়লা ফেব্রুয়ারি থেকে একত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত,
মানে মাত্র কদিন, একটু বাড়াও একটু বাড়াও আর একটু বাড়াও,
এক মাস, এক মাস। ঠিক আছে, যান, আর পনেরো দিন বাড়িয়ে দিলাম, পনেরোই মার্চ পর্যন্ত,
পনেরোই মার্চ পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ এক লক্ষ কত?
ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ, মানে আমার চ্যানেল দেখে আসলে এবং কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে তো, সাবস্ক্রাইব করে আসলে কিন্তু পাঁচ হাজার টাকা পাবে, একদম তাই।
অবশ্যই সাবস্ক্রাইব, হ্যাঁ একদম।
তবে এই গাড়ির যদি ওভারঅল তোমাদেরকে আরো বিস্তারিত জানতে হয় এবং তোমাদেরকে বলবো এই গাড়ি এই গাড়ির সম্বন্ধে ডিটেলসে ডিটেলসে অবশ্যই তোমাদেরকে বলবো, বিস্তারিত বলবো। বলার আগে তোমাকে একটা কথা বলে রাখি বন্ধুরা, যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই তোমার দায়িত্ব থাকবে গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার। তবে এখানে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু বাকি গাড়ি থেকে পাই আমরা কি, যেখানে হচ্ছে এখানে আমরা সাউন্ড সিস্টেম পাই, তবে এখানে আমরা পেয়ে যাচ্ছি, এখানে পেয়ে যাচ্ছি সাউন্ড সিস্টেম, সাথে আমরা পেয়ে যাচ্ছি ফোন চার্জিং এর পয়েন্ট, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্লিঙ্ক করছে লাইটের। হ্যাঁ, বাকি একটি ই রিক্সাতে যা থাকবার দরকার প্রত্যেকটাই কিন্তু ফিটিংস আমরা এই রিক্সাতে পেয়ে যাচ্ছি বন্ধুরা। তবে আজকের এই ভিডিও কেমন লেগেছে জানাতে একদম ভুলো না, সাথে আসতে হবে, এসে দেখতে হবে। কেবলমাত্র আমি দেখাচ্ছি তোমাদেরকে শুধু কেবলমাত্র, তাই না? এটা তোমাদেরকে তো আসতে হবে, এসে দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।